নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অতিরিক্ত রিলস বা শর্টস ভিডিও দেখার কারণে আপনার মস্তিষ্কে কি ঘটছে জানেন? না জানলে চলুন আজকের ভিডিও থেকে আমরা সেটাই জেনে নিই। শেষ কবে এমন একটা দিন কাটিয়েছেন যেদিন ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রামে একটিও রিল বা শর্টস দেখেননি? প্রশ্নের উত্তর দেওয়াটা কঠিনই হওয়ার কথা, কারণ স্বল্প দৈর্ঘ্যের এসব ভিডিও আমাদের জীবনযাপনের অংশ হয়ে গেছে। মজা করে অনেকে এমনও বলেন, রাত 11টায় ইউটিউবে একটা শর্টস দেখতে শুরু করেছিলাম, একটু পর দেখি রাত 3টে বাজে। ফেসবুকে একটি রিলের দৈর্ঘ্য হতে পারে সর্বোচ্চ 3 মিনিট, ইনস্টাগ্রামে 90 সেকেন্ড, ইউটিউবে এক একটি শর্টস আগে ছিল 1 মিনিটের মধ্যে, এখন সেটা বেড়ে হয়েছে 3 মিনিট। এই স্বল্প দৈর্ঘ্যের ভিডিওগুলোই আমাদের একরকম নেশায় ফেলে দেয়। একবার দেখা শুরু করলে আমরা দেখতেই থাকি। কিন্তু অনবরত রিল বা শর্টস দেখার কারণে আপনার মস্তিষ্কে কি ঘটছে সেটা কি জানেন? সম্প্রতি চীনের গবেষকরা একটি বিশ্লেষণে জানিয়েছেন, এই অভ্যাস আমাদের মস্তিষ্কে মানসিক স্বাস্থ্যে ও আচরণে কি কি প্রভাব ফেলে। শিক্ষা বিষয়ক মিডিয়া প্ল্যাটফর্ম সাইয়ের মনোবিজ্ঞানী অ্যান্ডি রাইজিক বলেছেন, ছোট ছোট ভিডিও দেখার অভ্যাস মানুষদের মস্তিষ্কে নানা রকম পরিবর্তন আনতে পারে। এসব পরিবর্তনের মধ্যে একটি হলো আরও বেশি হিংসাত্মক বা পরশ্রীকাতর হয়ে পড়া, অন্যের সাফল্য বা জীবনযাত্রা দেখে হিংসা অনুভব করা। 2024 সালে চীনের ইন্টারনেট উন্নয়নের 54তম পরিসংখ্যান প্রতিবেদন অনুসারে শুধু চীনেই শর্টস ব্যবহারকারীর সংখ্যা 1 বিলিয়ন ছাড়িয়ে গেছে, যা চীনের মোট ইন্টারনেট ব্যবহারকারীর 95% বেশি। তাদের মধ্যে উল্লেখযোগ্য অংশ কিশোর কিশোরী ও বয়স্ক ব্যক্তি। চীনের তিয়ানজিন নর্মাল ইউনিভার্সিটির বিশেষজ্ঞরা 112টি কলেজ শিক্ষার্থীর ওপর একটি গবেষণা করেছিলেন। রিল বা শর্টস আমাদের মস্তিষ্কে কি প্রভাব ফেলে তাই উঠে এসেছে এই গবেষণায়। ঈর্ষা ও আসক্তি। ঈর্ষাকাতর মানুষের রিল বা শর্টসের আসক্ত হওয়ার আশঙ্কা বেশি। অনেক সময় তারা নেতিবাচক আবেগ থেকে মনকে ভুলিয়ে রাখতে কিংবা অন্যের সঙ্গে নিজেকে তুলনা করতে বারবার শর্টসের কাছে ফিরে যান। মস্তিষ্কের পরিবর্তন। শর্টসে আসক্ত ব্যক্তিদের মস্তিষ্কে কিছু পরিবর্তন দেখা যায়, বিশেষ করে মস্তিষ্কের যে অংশগুলো আবেগ নিয়ন্ত্রণ ও সিদ্ধান্ত নিতে সাহায্য করে সেই অংশে। তার মানে এই নয় যে শর্টস বা রিল আমাদের মস্তিষ্ককে ক্ষতিগ্রস্ত করে, বরং এই অভ্যাস মস্তিষ্কের কার্যকারিতাকে প্রভাবিত করে। জিনের ভূমিকা।
গবেষণায় এমন কিছু জিন পাওয়া গেছে যেগুলোর কার্যকারিতা ছোট ছোট ভিডিওর আসক্তির সঙ্গে সম্পৃক্ত। এতে বোঝা যায় এই ধরনের আসক্তির প্রবণতা আংশিকভাবে জন্মগতও হতে পারে। কিশোর কিশোরীরা বেশি ঝুঁকিতে। কিছু নির্দিষ্ট জিন বয়ঃসন্ধিকালে বেশি সক্রিয় থাকে। এর ফলে কিশোর কিশোরীদের শর্টস বা রিলসে আসক্ত হওয়ার আশঙ্কা বেশি। বদলে যেতে পারে পুরস্কার গ্রহণের অভ্যাস। যেসব রিল বা শর্টসে দৃশ্য দ্রুত পরিবর্তন হয় বা যা আমাদের আবেগকে নাড়া দেয়, সেগুলো মস্তিষ্ককে একরকম পুরস্কৃত করে। একে বলা যেতে পারে মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেম। মস্তিষ্ক যদি এ ধরনের উদ্দীপনায় অভ্যস্ত হয়ে পড়ে, তাহলে সে এরকম পুরস্কার আরও চাইতে শুরু করে, ফলে ভিডিও দেখার আসক্তি বেড়ে যায়। মনোযোগ হ্রাস। আমাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স অংশটি পরিকল্পনা এবং আত্মনিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ। ছোট ছোট ভিডিও বেশি দেখলে এই অংশের কার্যক্ষমতা কমতে পারে, ফলে ভিডিও দেখা নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়, ফলে পরিকল্পনা করা কঠিন বলে মনে হয়। তথ্য গ্রহণের ধরন বদলে যেতে পারে। মস্তিষ্ক ধীরে ধীরে ছোট ভিডিও ও খণ্ডিত তথ্যের সঙ্গে মানিয়ে নিতে অভ্যস্ত হয়ে যেতে পারে। এর ফলে দীর্ঘ ও জটিল বিষয় মনোযোগ ধরে রাখা কঠিন হতে পারে এবং ধীর গতির তথ্য প্রক্রিয়াকরণের সমস্যা দেখা দিতে পারে। আবেগ নিয়ন্ত্রণের সমস্যা হতে পারে। অনেকে নেতিবাচক আবেগ যেমন দুঃখ বা ঈর্ষা থেকে বাঁচতে শর্টস বা রিল দেখে, যা স্বল্প মেয়াদে কাজ করলেও দীর্ঘমেয়াদে নেতিবাচক আবেগ আরও বাড়িয়ে দেয়। সব মিলিয়ে গবেষণা বলছে যে স্বল্প দৈর্ঘ্যের ভিডিওর কিছু ইতিবাচক দিক থাকতে পারে, তবে অতিরিক্ত দেখলে অভ্যাসগত পরিবর্তন আসা স্বাভাবিক। আবার এ ধরনের অভ্যাস সবার ওপর একই রকম প্রভাব ফেলবে তাও নয়। ব্যক্তিগত বৈশিষ্ট্য ও ব্যবহারের ধরন অনুযায়ী ফল আলাদা হতে পারে। এ বিষয়ে আরও গবেষণা প্রয়োজন, তবে সচেতন থাকাটা জরুরি, বিশেষ করে কিশোর কিশোরীদের জন্য। সংসারে যারা শুধু শাসক হতে চায় তারা কখনো সংসারে শান্তি চায় না। সংসারে শুধুমাত্র নিজের কর্তৃত্ব বিস্তারে যারা সঙ্গীকে দিনের পর দিন মানসিক যন্ত্রণা দেয়, সঙ্গীকে অসম্মান করে, সঙ্গীর উপর খবরদারি করে, তারা আসলে দাম্পত্য জীবনটাকে বিষাক্ত করে তোলে, যেখানে সংসার জীবনটা নরকে পরিণত হয়। আত্মত্যাগ, সমঝোতা, প্রেম আর সেই সাথে পরস্পরের বোঝাপড়ার মাধ্যমে যেখানে দাম্পত্য জীবনকে উপভোগ্য করে তোলা যায়, সেখানে নিজের কর্তৃত্ব বিস্তারে সঙ্গীকে সর্বোচ্চ মানসিক পীড়া দিতে থাকে। আপনি যখন সঙ্গীর কাছে অর্ধাঙ্গ বা অর্ধাঙ্গিনী না হয়ে কেবল সংসারে শাসকের ভূমিকা পালন করবেন, তখন ধীরে ধীরে সঙ্গীর মন থেকে দূরে সরে যাবেন। মন নষ্ট হয়ে গেলে মানুষ আর মায়ার শেকলে আবদ্ধ থাকে না, সে মুক্তি চায় এবং একটা সময় গিয়ে ঠিকই নিজেকে সরিয়ে নেয়। সংসার জীবন কারো কাছে আরাধনার, কারো কাছে পরম যত্নের এবং গুরুত্বপূর্ণ অধ্যায়। আর এই সংসারে যারা নিজেকে সঙ্গীর কাছে কেবল শাসক হিসেবে প্রতিষ্ঠা করে, তারা সঙ্গীর ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে না। সঙ্গীকে চরম মানসিক যন্ত্রণা দিতে থাকে এবং সঙ্গীকে চরম অবহেলায় ফেলে রাখে। এমন মানুষদের প্রতি তাদের সঙ্গীর মনে ঘৃণা জমতে জমতে এতটাই তাদের প্রতি টান কমে যায়, যখন পাশাপাশি থাকতেও ঘেন্না করে। একটা নির্দিষ্ট বয়সে এসে সংসারের এমন স্বৈরচারী শাসকগণ সঙ্গীর গুরুত্ব ঠিকই অনুধাবন করতে পারে, যখন তারা বৃদ্ধ বয়সে এসে একদম একা হয়ে যায়। সংসার জীবন হওয়া উচিত ভালোবাসার অভয়ারণ্য, যেখানে সঙ্গী থাকবে মানসিক শান্তির আস্থা। পৃথিবীর আর কোথাও না হোক, সঙ্গীর বুকেই মিলবে পরম শান্তি। সংসারের শাসক হয়ে নয়, বরং একজনের ব্যথায় অন্যজনের ভেতর হাহাকার জন্মাবে। সঙ্গীর উপর কর্তৃত্ব নয়, যেখানে পরস্পর পরস্পরের মনে ভালোবাসা এবং প্রেমের রসায়ন সৃষ্টি করবে। তবেই তো পৃথিবীতে মানুষের একমাত্র শান্তির জায়গা হবে সংসার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।